হ্যালো বন্ধুরা, দেখুন সমজিৎ এখানে দাঁড়িয়ে, ওই দেখুন ওই দেখুন ওই দেখুন, ওইদিকে মাটিতে খেলছিল, দেখুন চলে এসছে।
হ্যাঁ, স্লাইড খাচ্ছিলাম, স্লাইড
হ্যাঁ দেখতে পাচ্ছেন? এই দেখুন পায়ে, দেখুন পায়ে কাদা, দেখুন এই দেখুন।
স্লাইড খাচ্ছিলাম।
আরে এই সাইকেল নিয়ে এসছে, আর এ শুধু সাইকেলে হাওয়া ছেড়ে দিচ্ছে, এই যে এইটা।
হ্যাঁ, আমার এটাই কাজ।
তো ঠিক আছে, চলো তোমাদের জন্য আরেকটা dhadha হয়ে যাক, তোমাদের জন্য আরেকটা সোজা dhadha হয়ে যাক, ঠিক আছে?
এই করিস না,
খুব সোজা dhadha, ওকে? এই সন্দীপ, হয়ে যাক নাকি?
সাইকেল ওখানে স্টার্ট করো।
বল, সাইকেলের বাংলা কি?
সাইকেল তো বাংলায় হয় না, সাইকেল, সাইকেলের বাংলা সাইকেল।
হ্যাঁ, সাইকেল বাংলা সাইকেল।
সাইকেলের বাংলা কি বল?
জানিস না অর্ঘ,
বলবো কেরোসিন।
সাইকেলের বাংলা কি?
সাইকেল ইংলিশটা জানি, ইংলিশটা জানি। সাইকেল, সাইকেল, সাইকেল যে মোটর সাইকেল।
এই দেখুন এই ছেলেটা, এই ছেলেটা, এই যে, এই দেখুন এই ছেলেটা হচ্ছে,
বন্ধুরা, আমি একটা কথা বলবো বন্ধুরা, সাইকেলের ইয়ে মানে বাংলা আমি জীবনেও জানি না, জীবনেও পড়িনি, এই প্রথমবার শুনলাম।
তো বন্ধুরাই বলে দেবে, জানবি?
বন্ধুরা বলে দেবে।
এই ছেলেটা দেখুন, এই দেখুন পায়ে দেখুন, পাটা দেখাচ্ছে, দেখুন কাদায় ভর্তি, দেখুন এই মাত্র ওই কাদাতে গড়াগড়ি খাচ্ছিল। এই গড়াগড়ি খাচ্ছিল তো?
বন্ধুরা,
হ্যাঁ, এই গড়াগড়ি খাচ্ছিল তো?
হ্যাঁ হ্যাঁ, দায় দায় একটা
হ্যাঁ
হ্যাঁ বন্ধুরা, কালকে বন্ধুরা ফুটবল খেলা হয়েছিল বন্ধুরা, এখানে টুপি গেঞ্জি সব খুলে বন্ধুরা খেলছিল, আর সব বন্ধুরা নিতে ভুলে গেছে।
অপরাধী দায়।
বন্ধুরা,
বন্ধুরা বন্ধু
ঠিক আছে, চল। এই বালকগণ, তোমাদের জন্য আজকে একটা dhadha নিয়ে এসেছি।
হ্যাঁ
বন্ধুরা বন্ধুরা করতে আসে,
বালকগণ, তুমি উত্তর দেবে তো? বালক বলো।
পারবে না ভালো।
বালকগণ তোমরা রেডি?
হ্যাঁ,
হ্যাঁ,
তো বন্ধুরা দেখতে থাকুন এরা পারে কিনা। আচ্ছা বলো, কে সবার উপরে থাকে কিন্তু তার ওজন নেই?
কে? মেঘ
মেঘ সবার উপরে।
মেঘ, হ্যাঁ মেঘ সবার উপরে থাকে কিন্তু তার ওজন নেই।
না প্লেন?
হ্যাঁ কি?
প্লেন, প্লেন,
দেখুন বন্ধুরা, এর নাম হচ্ছে সন্দীপ।
না প্লেন।
এটা বুদ্ধি নেই,
সন্দীপ বলছে প্লেন সবার উপরে থাকে।
বুদ্ধি নেই।
তুলতে পারবে? মেঘকে আমি তুলে দেবো এক হাতে।
মেঘকে আমার বন্ধুরা খেয়ে নেবো, এমন করে খাবলা মেরে খেয়ে নেবো বন্ধু।
এই কে সবার উপরে থাকে কিন্তু তার ওজন নেই? বল
তারা।
বল বল বল।
বল। মেঘ। হ্যাঁ, সবার উপরে কে থাকে কিন্তু তার ওজন নেই?
মেঘ মেঘ মেঘ।
সবার উপরে মেঘ থাকে।
সূর্য সূর্য।
হ্যাঁ, সবার উপরে সূর্য।
মেঘ মেঘ।
মেঘ মেঘ।
বল
মেঘ মেঘ।
বল, সবার উপরে কে থাকে কিন্তু তার ওজন নেই?
আরে মেঘ।
তোমাদের উত্তর ভুল, তোমাদের সেকেন্ড dhadha।
হ্যাঁ,
আরে দাঁড়া দাঁড়া, ঘুড়ি ঘুড়ি।
ঘুড়ি সবার উপরে থাকে।
আরে মেঘ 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 কিন্তু সবার উপরে থাকে, কিন্তু কিন্তু তুলার মতন কোনো ওজনই নেই।
হ্যাঁ,
তোমাদের উত্তর ভুল।
তাহলে কি হবে?
বন্ধুরা তোমরাই কমেন্টে লিখে দেবে,
তাহলে ঘুড়ি ঘুড়ি।
তাহলে তাহলে ঘুড়ি।
তোমাদের উত্তর ভুল। আচ্ছা ঠিক আছে, চলো, তোমরা এটা তো পারলে না।
সেকেন্ড
সবার উপরে কে থাকে কেউ তোরা নিজেরাও জানিস না, বল।
এই ছাড় না, পড়িনি কোনোদিন।
সবার উপরে কে থাকবে? পড়তে হবে এটা, বল সবার উপরে কে?
ঈশ্বর ঈশ্বর ঈশ্বর।
ঈশ্বর, হ্যাঁ ঈশ্বর ঈশ্বর, হ্যাঁ হ্যাঁ, ঈশ্বর।
ঈশ্বর।
मजा आया। না, ওইভাবে নয়, সবার উপরে, আমাদের মাথার সবার উপরে কি আছে বল?
সূর্য।
সূর্য।
হ্যাঁ।
তাহলে কি হতে পারে? আমাদের মাথার উপরে আকাশ। সবার ওপরে বলেছে। আকাশ, আকাশ।
আকাশ।
আমাদের মানুষের উপরে।
বলো কি বললে?
চুল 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 চুল,
আকাশ,
ভুল অ্যান্সার, প্রথমে ঠিক দিয়েছিলি।
হ্যাঁ চুল চুল।
আকাশ।
সবার উপরে তো আকাশ। এই
হ্যাঁ, আকাশ,
হ্যাঁ হ্যাঁ আকাশ, হ্যাঁ আকাশ।
হ্যাঁ,
আকাশ।
তাহলে আকাশের না, আকাশের ওজন নেই।
কিন্তু আকাশে তো ওজন আছে।
আকাশকে ধরতেই পারবো না।
ঠিক আছে চলো তোমাদের সেকেন্ড দাদা। এই সেকেন্ড দাদা বল, তুই বলবি, তুই বল সন্দীপ বল, এদিকে তাকা, এদিকে তাকা, তুই বলবি।
এবার যে পেলেন।
একটা পুকুরে 10খানা মাছ, দুটো মাছ মরে গেল।
পারবো?
দাঁড়া, ও সন্দীপের জন্য এটা।
ও বাবা,
দুটো মাছ মরে গেল, আর কটা মাছ থাকবে?
ও মা, হ্যাঁ
10টায় থাকবে। 10টা। এ ভাই, অঙ্ক কর না মনে হয়।
তুই বল কটা থাকবে?
8টা।
8টা থাকবে। আর তুই বল, একটা পুকুরে 10টা মাছ, দুটো মাছ মরে গেল, পুকুরে কটা মাছ থাকবে?
বলবো
8টা। তোমার উত্তর ভুল, আর তোমার উত্তরও ভুল।
বলবো বলবো 10টা থাকবে না, কিন্তু মরে গেলে তো পুকুরে তুলবো, ওটাকে আর কে তুলবে মাছগুলো?
10টা থাকবে, 10টায় থাকবে। হ্যাঁ,
তাহলে তুই 8টা বললি কেন? ভুল। এরা দুজন ভুল উত্তর। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এরা দুজন ভুল দেখতে পাচ্ছেন। এই দেখুন, এই যে সন্দীপ আর হচ্ছে বিশ্বজিৎ। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার,
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব
আর সাবস্ক্রাইব,
আর যারা ফেসবুক পেজ থেকে দেখবে পেজটাকে
করে দেবেন, ফলো করবেন।
ফলো,
ফলো করে দিয়ে আমাদের পাশে থাকবে। এভাবে নতুন নতুন ধাঁধার ভিডিও দেখতে পাবেন।
হ্যাঁ, টাটা, বাই বাই, চলো।
টাটা।